আমাদের সামনেই আমাদের লোকসভা ইলেকশন, আমাদের ডায়মন্ড হারবারের বিদায়ী প্রার্থী, বিদায়ী সাংসদ অভিষেক ব্যানার্জি আমাদের ডায়মন্ড হারবারের কেন্দ্রের প্রার্থী হয়েছে। সেই সাংসদকে আমরা আগামী 1 জুন যেই গণতন্ত্রের, ভারতবর্ষের গণতন্ত্রের সবথেকে বড় উৎসব, আমরা যে মেতে উঠেছি সেই উৎসবকে আবার আমরা পালিত করব 1 তারিখ। যেহেতু আমাদের এই 6 নম্বর ওয়ার্ডে আমাদের এই সন্তোষপুর থেকে ঘোষপাড়া পর্যন্ত আমাদের নির্বাচনী কোনো কার্যালয় ছিল না এবং দলীয় কোনো কার্যালয় ছিল না। আমাদের এই যেই জায়গাটায় আমাদের কানকুলি হাই স্কুলের সামনে কার্যালয়টা ওপেনিং আজকে হলো, উদ্বোধনী হলো, এই জায়গাটা আমাদের মহেশতলা পৌরসভার 6 নম্বর ওয়ার্ড এবং 8 নম্বর ওয়ার্ডের বর্ডার। তাই জন্য আমরা দুই ওয়ার্ড মিলে আজকে এই কার্যালয়ের ব্যবস্থাটা করে আজকে তার উদ্বোধনী অনুষ্ঠান শুরু করলাম। আজকে থেকে আমাদের এইখানে ইলেকশনের কাজ শুরু হবে। আমরা তো ইলেকশনের কাজ যখন দিন ঘোষণা হয়ে গেছে, ইলেকশনের দিন ঘোষণা হয়ে গেছে, সেইখানে আমরা নেমে পড়েছি। আমরা এই নতুন করে যে নির্বাচনী কার্যালয় বা দলীয় কার্যালয় ওপেনিং করলাম, আরও যাতে আমাদের কর্মীরা আরও অ্যাক্টিভভাবে কাজ করতে পারে ওয়ার্ডেতে, সেই ব্যবস্থার জন্য আবার নতুন করে কার্যালয় অনুষ্ঠান উদ্বোধন করলাম। আমাদের সাংসদ এর আগে দুবারের সাংসদ, 10 বছরের সাংসদ হয়েছে, আবার তৃতীয়বারের মতন সেই সাংসদ প্রার্থী হয়েছেন। আমাদের অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্রে যে হারে উন্নয়ন করে চলেছে, বিশেষ করে আমি আমার 6 নম্বর ওয়ার্ডেরই কথা বলি, যেহেতু আমি 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা। আমার আজকের দিনেও, আজকে বর্তমান সময়ে তো আমার ওয়ার্ডেতে 3টে জায়গায় রাস্তা হচ্ছে আমাদের সাংসদ তহবিল থেকে। সাংসদ যে হারে আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রকে উন্নয়ন করে দেখছে, পাখির চোখ হিসাবে দেখছে, যেহেতু আমাদের 6 নম্বর ওয়ার্ডের কর্মীরা এবং জনগণ মিলে 35টা ওয়ার্ডের মধ্যে যে 6 নম্বরকে মহেশতলা পৌরসভার মধ্যে সবার থেকে উপরে, সবার থেকে বেশি লিড দিয়ে উজ্জ্বল করে রেখেছেন, তার জন্য আমরা আগাম চাহিদা, আরও চাহিদা আমাদের অভিষেক ব্যানার্জির কাছে যে আপনি আরও আমাদের দিকে দেখেন, আরও উন্নয়ন করুন। মানুষ উন্নয়নের ক্ষেত্রেই ভোট দেবে, উন্নয়নের ক্ষেত্রেই সব কিছু ভোট হবে, আমাদের অভিষেকেই ভোট। দেখুন, বিরোধীদের তো এখানে পাখির চোখ করা কী বলে, বিরোধী তো খুঁজে পাওয়া, দূরবীন লাগিয়ে দেখলেও খুঁজে পাওয়া যায় না। বিরোধী তো ছিলই না, আদৌ নেই। আর এখানে বিরোধীদের হওয়ার প্রশ্নই ওঠে না। আমাদের সাংসদ যে হারে উন্নয়ন দিয়ে পুরো ডায়মন্ড হারবার কেন্দ্রটাকে সাজিয়ে গুছিয়ে রাখছেন এবং আগামী দিনেও সেই উন্নয়ন করবেন, তিনি কথাও দিয়ে দিয়েছেন। উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে, মানুষ আগামী দিনে ভোট দিয়েছে, পৌরসভা ইলেকশানেও মানুষ ভোট দিয়েছে, বিধানসভাতেও দিয়েছে, আবার এই লোকসভাতেও দেবে। মানুষ উন্নয়ন দেখেই, উন্নয়ন দেখে ভোট হবে। উন্নয়ন আমাদের দিদি যে হারে পশ্চিমবাংলাকে উন্নয়ন করে রেখে দিয়েছেন, আবার লোকসভা ভোট আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী অভিষেক ব্যানার্জি যে হারে আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রকে উন্নয়ন করেছেন, তিনি তো আগামী 10 বছর তাকে সময়, তিনি যে মাইকে নিজেই বলে দিয়েছেন আমাকে যেন আরও 10 বছর সময় দেয়, সারা ভারতবর্ষের মধ্যে আমাদের যে লোকসভা কনস্টিটিউয়েন্সি ডায়মন্ড হারবার কেন্দ্রকে তিনি মডেল বানিয়ে ছেড়ে দেবেন।